কারণ এখনই এই অবস্থা গরমে, পরবর্তীতে কি হয় কি জানি। এই মানে গরম মাত্র শুরু হয়েছে। তো Daisy হচ্ছে একেবারে ঠান্ডা একটা কোণার মধ্যে এসে ঘুমাইছে। এখানে ধরেন দেওয়ালতে অত একটা গরম হয় না, নিচের ফ্লোরটাও হচ্ছে ঠান্ডা থাকে। আর Leo গিয়ে খাটের নিচে ঘুমাচ্ছে, ওইখানে হচ্ছে ফ্লোরটা আরও ঠান্ডা থাকে। তো ওদেরকে আমি হচ্ছে গত সপ্তাহে গোসল করাইছি, এখন আবার হচ্ছে গোসল করাই দিব। আজকে বলছিলাম গোসল করাবো, বাট পাই নাই। একটু ঘন ঘন না হলে 2-3 দিন পর পর গোসল করাই দিবেন। আর দুপুরবেলা হচ্ছে একটা ভিজা টাওয়ালটা দিয়ে যদি পারেন ওদের বডিটা একটু মানে ভিজা ভিজা রাখবেন। আর যাদের বিড়ালের অনেক বেশি লোম তারা একটু পারলে ছেটে দিবেন। আর <laughs> যে কি সুন্দর করে ঘুমাচ্ছে। আরেকটা হচ্ছে মানে হিট স্ট্রোক যাতে না হয় বা থাক ওকে ধরো না, সেই দিকে একটু খেয়াল রাখবেন যে হিট স্ট্রোকের কিছু কিছু লক্ষণ আছে, যেমন বিড়াল অতিরিক্ত মাত্রায় হাঁপায় না খেললেও। আর দুপুরবেলা হচ্ছে ওদের খেলাধুলার থেকে একটু দূরে রাখবেন, দুপুরে যেহেতু অনেক গরম পড়ে। আরেকটা হচ্ছে বমি যাতে না করে বিড়াল। তো হিট স্ট্রোকের আরেকটা লক্ষণ হচ্ছে বমি করে আর অতিরিক্ত মাত্রায় হচ্ছে হাঁপায় খেলাধুলা না করলেও। তো দুপুরবেলা খেলাধুলাটা একটু এড়িয়ে চলবেন বিড়ালের সাথে, বিড়াল যাতে দুপুরবেলা দৌড়াদৌড়ি না করে, খেলাধুলা একটু কমই করে। আর ঠান্ডাযুক্ত স্থানে বা বাতাসের নিচে একটু রাখার চেষ্টা করবেন। তো এই ছিল আমার বিড়ালের ঘুমের পাশাপাশি ছোট্ট একটা টিপস। কারণ আপনার এই যে প্রিয় একটা যাকে হচ্ছে আপনারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, তার যাতে কোনো ক্ষতি না হয়। তো আমি হচ্ছে একজন নিউ cat লাভার, তো কিছু কিছু সতর্ক বার্তা হচ্ছে আমি এই গরমের জন্য তাদের জন্য শিখছি, যাতে করে তাদের কোনো প্রবলেম ফেস করতে না হয় এবং আমি যাতে তাদেরকে নিয়ে খুব ভালো থাকি। তো আমি যতটুকু জানছি শুনছি অতটুকু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। I hope আপনাদের ভালো লাগবে। মানে সতর্ক হন, ভালো লাগা দূরের কথা, আগে সতর্ক হন এবং আপনার বিড়ালটাকে যাতে ভালো রাখতে পারেন। তো আপনি জানতে পেরেছেন, যাতে অন্য একজনকেও জানার সুযোগ করে দিবেন এবং টিপসটা দিয়ে দিবেন। এই যে এখানে সেই মন প্রাণ দিয়ে ঘুমাচ্ছে। তো
এই গরমে আমাদের ডেজির অবস্থা একেবারে শান্তির ঘুম দিয়ে দিছে, তাও আবার সে টেডি নিয়ে, কারণ মেয়েরা একটু বেশি পছন্দ করে টেডি। তো সে এক কোনাতে এসে একেবারে সুন্দর করে হচ্ছে ঘুমায় পড়ছে। কি এই সুন্দর ঘুম, শান্তির ঘুম। এরকম শান্তির ঘুম কোথাও টাকা দিয়ে কিনতে পাওয়া যায় নাকি? এরকম ঘুম দেখেছেন আপনারা কোথাও? আরে মানে কোনো হুঁশ নাই, কোনো হুদিস নাই, কোনো কিচ্ছু নেই। এবার টেডিটাকে জড়ায় ধরে ঘুমাই দিছে।
থাক, ওকে ডিস্টার্ব করি না, ওকে হচ্ছে আমরা মন ভরে প্রাণ ভরে দেখি না লাফি, মানে এত সুন্দর করে সে ঘুমাচ্ছে।
হ।
তো তার সাথে আমরা একটা ফুটেজ না নিলে কেমন লাগে বলেন? তার সাথে একটু সুন্দর মুহূর্ত আমাদের থাক। এই যে সে হচ্ছে এখানে ঘুমাচ্ছে, আমাকে তেজি বাবুটা একেবারে ইনোসেন্ট ইনোসেন্ট গার্ল, পুচকিটা এত সুন্দর লাগতেছে ওকে বলার বাইরে দেখতে। মাশাল্লাহ মাশাল্লাহ, কারণ নজর দিয়ে না কেউ আবার, মানে ওকে মন প্রাণ ভরে দেখতে ইচ্ছা করছে। Leo কোথায় আছে রে বাবা?
Leo খাটের নিচে।
খাটের নিচে ঘুমাসে।
হ্যাঁ।
তো অনেক গরম পড়ছে, সবার বিড়ালকে একটুখানি সতর্ক এবং সাবধানে রাখবেন, যেহেতু গরমটা মাশাল্লাহ দিলে অনেক ভালো পড়ছে।